হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my another new blog. সবাই কেমন আছেন? যে যেখান থেকে আমার ব্লগ ভিডিওটি দেখা শুরু করে দিয়েছেন, আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরা বেশি একটা ভালো নেই, মোটামুটি। আজকে আমি নতুন একটি ভিডিও নিয়ে এসেছি আপনাদের মাঝে। আজকে ঈদের দিন আমি ঈদের কোনো ভিডিও আপলোড করতে পারিনি, কারণ সবার জীবনে ঈদ আনন্দের আসে না, কারো কারো জীবনে ঈদ বিষাদে পরিণত হয়, যেমন আমাদের হয়েছে। আমার ভাই গতকাল রাত দশটা বাজে সৌদির সৌদি আরবের উদ্দেশ্যে রওনা দিয়েছে। ও আজকে বিকাল চারটা বাজে গিয়ে পৌঁছাইছে সৌদি আরবের রিয়াদের মধ্যে। ওর লোকাল টিকিট পড়ছে, মানে দুবাইয়ের মধ্যেও ছয় ঘন্টা অপেক্ষা করতে হয়েছে। মানে ওর জীবনটা এত যে কষ্টের হবে এই বিদেশের লাইন দেওয়ার পরে আমরা বুঝতে পেরেছি। আগে যদি জানতাম যে ওর জীবনে এত কষ্ট নেমে আসবে, তাহলে আমরা কখনো ওকে বিদেশের কথা মুখে নিতাম না। আমার ভাইটা অনেক অসুস্থ। আমাদের বিদেশে দেওয়ার একটাই উদ্দেশ্য ছিল, ওর একটা ভবিষ্যৎ আছে, যাতে ভালো কিছু করতে পারে। সৌদি আরব অনেক একটা ভালো রাষ্ট্র, আল্লাহর পবিত্র জায়গা, এই জন্য ওর জন্য আমরা সৌদি আরব লাইন দিয়েছি গত ছয় মাস আগে, মানে অক্টোবরের চব্বিশ তারিখে ও মেডিকেল করছে। তারপর থেকে ওর কার্যক্রম শুরু হয়ে গেছে, মেডিকেল ক্লাস, ফিঙ্গার সব কিছু আমরা টাকা সব লেনদেন করে ফেলাইছি। এর মধ্যে ওকে বলছে জানুয়ারির দশ তারিখের মধ্যে টিকিট দিবে, কিন্তু টিকিটের দাম নাকি একটু বাড়ার কারণে ওরে সময় মতো টিকিট দেয়নি। এমন করতে করতে ওরে মার্চের দশ তারিখেও টিকিট পড়ছে, কিন্তু মার্চের দশ তারিখ এর মধ্যে প্রথম রোজা দুই তারিখের মধ্যে ও ইফতারের পরে হঠাৎ অসুস্থ হয়ে গেছে। এমন পরিমাণ অসুস্থ হয়েছে, আমরা ল্যাবের ঢাকা মেডিকেল, মিরপুর সিআরবি কি একটা মেডিকেল, ওখানে দেখাইছি, মোট তিন হসপিটাল দেখাইছি, কিন্তু ও বেশি একটা ভালো হয়নি, মোটামুটি হয়েছে। তারপরে কি করব, কিছু করা নাই, ভিসার মেয়াদ ওই দুই তারিখ পর্যন্ত আছে। এখন ওকে বাধ্য হয়ে আমরা পাঠাইছি। আমার মা তো পাঠাতে চাইনি, আমরা সবাই সিদ্ধান্ত করে পাঠাইছি, না হলে আমাদের সবগুলো টাকা মাইর যাবে, এজন্য ওকে অসুস্থ মানুষ ওকে পাঠাইছি। পরে ওর আমি ওষুধ, তিন মাসের ওষুধ, এমআই রিপোর্ট সব কিছু দিয়ে দিলাম। যদি আল্লাহ ভালো রাখে ওখানে তো ভালো রাখবেই, আর যদি আল্লাহ যা চায় তাই করতে পারবে, আমাদের কোনো হাত নেই এখানে। ওকে ল্যাবের ডাক্তার বলছে একটু সময় লাগবে সুস্থ হতে। তারপরে ও যত জায়গায় তিন জায়গার মধ্যে ডাক্তার দেখাইছি, তিনও জায়গায় বলছে যে ওর একটু সুস্থ হতে সময় লাগবে। ওর টিকিট ছিল দশ তারিখে, তখন তো যেতে পারে না। প্রথম টিকিট পরে আমরা টিকিট পিছনে নিছি, নেওয়াতে ওর টিকিটটা পড়ে গেছে গতকাল রাত্রে ঈদের আগের দিন। আমার মা অনেক অসুস্থ, আমার বাবা অসুস্থ, এর মধ্যে অসুস্থ একটা ছেলেকে বাহিরে দিচ্ছে, ওখানে কেউ আপন বলতে কেউ নেই, কে দেখবে, কে দেখ খাওয়া দাওয়ার ব্যবস্থা করবে, উপর আল্লাহ ছাড়া কেউ ভালো জানে না। ওর ভাগ্যে কি আছে একমাত্র আল্লাহই জানে। পরে আমরা গতকালকে আমাদের শেষ ইফতার হয়েছে এই যে এয়ারপোর্টের মধ্যে বিমানবন্দর, ওখানে আমরা কেক আর পানি দিয়ে ইফতার করছি। আমার মা অবশ্য কিছু খায় না, আমার মা পুরা ফেরেশান হয়ে গেছে আমার ভাইয়ের জন্য। ও তারপরে ও কিছু খায়নি, ও অসুস্থ মানুষ। পর আমি কেক এক পিস আর একটু পানি খাইয়ে ওকে ওষুধ খাইয়ে দিয়েছি। ডাক্তার বলছে ও ওকে দুই বেলা ওষুধ খেতে হবে, ও এমত অসুস্থ। পরে এখন আমরা বাধ্য হয়ে দিছি। যখন বিদায় নিয়েছে ও তখন আমার মা আর আমার ভাইয়ের কান্দা এয়ারপোর্টের প্রত্যেকটা মানুষের চোখের পানি পড়ছে। বিদেশ সবাই যা কম বেশি, কিন্তু মানে আমার ভাইয়ের মতো এত দুঃখের জীবন কারণ নেই। বিদেশে সব ওকে, টাকা পয়সা সব লেনদেন শেষ, কিন্তু শেষ মুহূর্তে এসে ও এত বড় একটা অসুখ পড়বে আমরা বুঝতে পারিনি। যদি বুঝতাম যে ও এত বড় অসুবিধার মধ্যে পড়বে, এত বড় একটা ওর অসুখ হবে, তাহলে আমরা কখনো ওর জন্য লাইন দিতাম না। কিন্তু পরে আমাদের সব কমপ্লিট হয়ে যাওয়ার পরে আল্লাহ ওকে এমন একটা অসুস্থ করছে, মানে কি বলবো, নড়তে পারে না, ঘাড়ের মধ্যে বিশেষ করে ঘাড় নাড়তে পারে না, চাড়তে পারে না। পরে ঘাড়ের মধ্যে বেল্ট, তারপরে এই ওষুধ হইতে থেরাপি যত কিছু আছে আমি যাওয়ার সময় ওকে দিয়ে দিয়েছি ব্যাগে করে। মানুষের না জিনিসপত্র আমার ভাই বেশি ওষুধে নিয়ে গেছে। সবাই আমার ভাইয়ের জন্য একটু দোয়া করবেন যাতে আল্লাহ ওকে সুস্থ করে যায়, ওখানে যাতে ওর মন টিকে, আশেপাশে কিছু পরিচিত মানুষ পায়। নিজের মাতৃভূমি ছেড়ে বাহিরে যাওয়ার কষ্ট যারা গিয়েছে তারাই শুধু একমাত্র জানে, আর যাদের ফ্যামিলি ভুক্তভোগী তারাই বুঝতে পারে বিদেশ মানে কত যন্ত্রণা, কত কষ্টের। আমরা এই ফার্স্ট বুঝছি। আমার বোনের জামাই একজন গেছে, উনি দশ বছর আগে বাড়িতে চলে আসছে, তেমন একটা অনুভব হয়নি, কিন্তু এখন বুঝছি যে বিদেশ মানে কত কষ্ট, কত যন্ত্রণা। যারা যায় তারা বুঝে, আর যারা ফ্যামিলি রেখে যায় তাদের অবস্থা কেমন। আমার ভাইয়ের যাওয়াতে এখন বুঝতে পেরেছি। আমার ভাইয়ের জন্য এতটা কষ্ট হতো না যদি ও একটু সুস্থ থাকতো, কিন্তু ও যে অসুস্থ এই কারণে আমার বাবা মা পুরো অস্থির হয়ে গেছে। ওর জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।